প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ইমরাজ নাম সম্পর্কে জানব। ইমরাজ, এই ভিডিওতে জানব ইমরাজ নামের অর্থ কী, ইমরাজ নামটি কোন ধর্মের শিশুর নাম, ইমরাজ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ইমরাজ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক নামের ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ইমরাজ নামের সঠিক ইংরেজি বানান কি। ইমরাজ নামের সঠিক ইংরেজি বানান IMRAZ, Imraz. এখন আমরা জানব ইমরাজ নামটি কোন ধর্মের শিশুর নাম। ইমরাজ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব ইমরাজ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ইমরাজ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব ইমরাজ নামের অর্থ কী। ইমরাজ নামের অর্থ সমৃদ্ধি, উন্নতি, সাফল্য। ইমরাজ আব্দুল্লাহ, ইমরাজ ইয়ামিন, মোহাম্মদ ইমরাজ, ইমরাজ রাফসান, ইমরাজ রাইহান, ইমরাজ মোহাম্মদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।